আজকে আমরা ছোটোদের রসায়ন 3 নম্বর ক্লাস। যেমন ছোটোদের রামায়ণ পড়লে সাহিত্য জ্ঞান আসে, সাহিত্য জ্ঞান পড়লে ভাষাবোধ বাড়ে, রচনা লিখতে পারে, জীবনবিজ্ঞান পড়তে নিজে পারে, ভৌতবিজ্ঞান নিজে পারে। ভাষাবোধ চলে আসলে সব সাবজেক্ট নিজে পড়তে পারবে, বই থেকে নিজেই বুঝতে পারবে, পাটিগণিতের অঙ্ক ভালো পারবে। ছোটোদের রামায়ণ, ছোটোদের মহাভারত খুব ইম্পর্টেন্ট, সাহিত্য জ্ঞান বাড়ে। রূপকথার গল্প, পাণ্ডব গোয়েন্দা, ছোটোদের গল্প বই পড়ার খুব জরুরি আছে, যেটা উঠে গেছে, যেটাতে রিডিং স্কিল বাড়ে। রিডিং স্কিল বাড়ানো খুব প্রয়োজন আছে। ছবি আঁকা শেখা, গান শেখা, এগুলোর থেকে আমি মনে করি গল্প বই পড়াটা খুব ভালো। আমি মনে করি ছোটো ছেলেদের গল্প বই পড়তেই হবে, তাহলে একটা সেন্স আসে। পেপার পড়তে পারে, পেপার পড়েও সেন্স আসে, অনেক রিডিং স্কিল বাড়ে। তো এখন আমরা যেটা পড়ছিলাম তার মধ্যে আমরা বোর্ডে এলে আমার সব মূলক লেখা আছে, একযোজী, দ্বিযোজী, ত্রিযোজী। আশা করি সবাই স্ক্রিনশট করে নিয়েছো। এটা বুঝাবে, একটু জুম করলেই প্রত্যেকটা মূলক বুঝাবে। এই মূলকগুলো খুব এসেন্সিয়াল। প্রথম 20টা মৌল আশা করি সবাই মুখস্থ করে নিয়েছো। আমি আগের দুটো ভিডিওতে বলেছি, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. তার মধ্যে নিষ্ক্রিয় মৌল আছে 2 নম্বর, 10 নম্বর, 18, হিলিয়াম, নিয়ন, আর্গন। আর তার বাইরে ক্রিপ্টন, জেনন, রেডনও নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মৌলগুলোর যোজ্যতা শূন্য হয়। নিষ্ক্রিয় মৌলের কাঠামো, ইলেকট্রন বিন্যাস, মূলকটা আমি ডিটেলসে পড়ব যে মূলক কী ধরনের মূলক আছে, কোন মূলকটা ঋণাত্মক, কোন মূলকটা ধনাত্মক, কোন মূলকটা প্রশম, মূলক কী জিনিস, মূলক সম্বন্ধে একটা ক্লাস আসবে এরপরে 4 নম্বর ক্লাসে। তার আগে আমি 3 নম্বর ক্লাসে একটু ধাতু অধাতু একটু সামান্য বলবো, বিরাট ডিটেলসে না, সামান্য মৌলিক নলেজ ধাতু অধাতু সম্বন্ধে, যেটা বাচ্চাদের জানা দরকার 5, 6, 7, 8 পর্যন্ত। ধাতু, প্রথমত ধাতু হচ্ছে এমন জিনিস যেটা নিষ্ক্রিয় মৌলর, জেনারেলি নিষ্ক্রিয় মৌলের পরে থাকে। জেনারেলি পর্যায় সারণী যখন পড়া হবে, আমার 9 নম্বর ছোটোদের রসায়নের 9 নম্বর সিরিজ বা 10 নম্বর সিরিজে আমি পর্যায় সারণী পড়িয়ে দেবো। পর্যায় সারণী এর আগে আমার সিম্পল ভিডিও পর্যায় সারণীর করা আছে, সেটাও দেখলেও পর্যায় সারণী পড়লে অনেক জ্ঞান বাড়িয়ে যাবে। ডি ব্লকের মৌল সবাই ধাতু হয়। তো আমরা এখন ধাতু জিনিসটা বলতে গেলে ধাতু কি, যেমন এখানে আমি নিয়ন বলছি, নিয়নের পরে তিনটা মৌল বলছি, নিয়নের পরে তিনটা মৌল, 11 নম্বর সোডিয়াম, 12 নম্বর ম্যাগনেসিয়াম, 13 নম্বর অ্যালুমিনিয়াম। আবার নিয়নের আগে তিনটা মৌল কী কী বটে? 9 নম্বর ফ্লোরিন, 8 নম্বর অক্সিজেন, 7 নম্বর নাইট্রোজেন। নিয়নের আগের তিনটা নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, এরা হচ্ছে অধাতু। ধাতু কোনগুলা? Sodium, magnesium, aluminium. তাহলে কি এমন বৈশিষ্ট্য? আমরা এমনি ধাতু অধাতুর পার্থক্য জানি, আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন, এটা আঘাত করলে হয় না, এটা তড়িৎ পরিবহন করে, ওইটা তড়িৎ পরিবহন করে না, এটা চকচকে হয়, ওগুলো চকচকে হয় না, এলা বেসিক পার্থক্য আমরা জানি ধাতু অধাতুর, ছোটো থেকে পড়েছি এলা, এলা পরেও আছে একটু ধাতু অধাতুর নলেজ। কিন্তু এখন আমরা পরমাণুর আকারে পড়ব প্রোটন ইলেকট্রন দিয়ে। আমরা জানি যে কোনো পরমাণুতেই মাঝে কে থাকে? প্রোটন, আর ধারে ধারে কোনলা ঘুরে? ইলেকট্রন।
যেমন প্রোটন মাঝে, সব প্রোটনই মাঝে থাকে, নিউট্রনও থাকে, নিউট্রন নিয়ে আমরা কোনো আলোচনা করবো না এখন। প্রোটন মাঝে থাকে, ইলেকট্রন বিন্যাস করতে হবে প্রথম 20টা মৌলের গোল স্ট্রাকচারে, এরকম ইলেকট্রন বিন্যাস SPDF দিয়ে তো বড় হয়ে শিখবো, এখন গোল গোল ইলেকট্রন বিন্যাস করব। প্রোটন শুধু একটা চিহ্ন দিয়ে দেবো মাঝে প্লাস, নিউট্রনের একটা চিহ্ন দিয়ে দেবো নিস্তড়িতের, ওইটা কটা আছে আমি দেখতে যাবো না, যে যত নম্বর মৌল তার তটাই প্রোটন থাকে এবং সেটা সব সেন্টারে থাকে। ধারে ধারে কোনগুলো ঘুরে ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে ঘুরছে, যেমন গ্রহ ঘুরছে তেমনি। পরমাণুর মডেলে আমি একটা ভিডিও দিব এখানে 5 নম্বর ভিডিওটা, কিন্তু তার আগে আমি ধাতু অধাতু বুঝাইতে চাইছি একটু। নিয়নের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2,8, প্রথম কক্ষপথে আর দুটো ইলেকট্রন থাকে, আর তারপরে কক্ষপথে 8টা। এইবারে সবাই এই নিয়নের পাশে যারা আছে কার্বন অবধি, এবারে নিয়নের পাশে এইদিকে অ্যালুমিনিয়াম অবধি, সবাই নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা করে। তার জন্য কাউকে ইলেকট্রন গ্রহণ করতে হয়, কাউকে ইলেকট্রন ছাড়তে হয়। যেমন ফ্লোরিন, ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস কত বলো? 2,7। তাহলে সে যদি নিয়নের কাঠামো পাইতে যায় তাহলে একটা ইলেকট্রন নিতে হবে, ওকে গেন করতে হবে। এবার আবার বলছি, একটা ইলেকট্রন তো নিলেও কিন্তু প্রোটন তো বাড়বে না। আবার বলছি, প্রোটন নেবেও না, প্রোটন ছাড়বেও না, প্রোটন ফিক্স থাকবে। পরমাণু নিউক্লিয়াসে প্রোটন থাকে, মাঝে থাকে। তাহলে নিষ্ক্রিয় মৌলের কাঠামোটা পাবে কি করে? নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা, বাংলা বারবার বুঝো, নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করতে হবে। প্রয়োজনে ইলেকট্রন নিতেও পারে, প্রয়োজনে ইলেকট্রন ছাড়তেও পারে। যারা ছাড়বে তারা ধাতু, আর যারা নেবে ইলেকট্রন তারা অধাতু। বোঝা গেল? এইটা ধাতু অধাতুর আসল জিনিস। এটা আমি ধাতু অধাতু সম্বন্ধে এটা বেসিকটা মনে রাখতে হবে সবাই। যেমন আবার যেমন 18 নম্বর মৌলটা, নিষ্ক্রিয় মৌলটা কি আছে? 18 নম্বর আর্গন। তারপরে দুটি মৌল বলছি, পটাশিয়াম আর ক্যালসিয়াম, 19, 20, এরা ধাতু। পটাশিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতে চায়, 18 হইতে চায় লাস্ট কক্ষে, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2,8,8। এমনি আমি বলছি, পরে ইলেকট্রন বিন্যাস SPDF দিয়ে বোঝা যাবে সেটা। এখন মৌলিক পড়াটা এই দিয়েই পড়িতে হবে। তাহলে এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2,8,8,1। তাহলে এই একটা ইলেকট্রন আর ডিস্টার্ব আছে, এই ইলেকট্রন যদি খেলতে পারে তাহলে এর মতন কাঠামো পাবে ইলেকট্রন বিন্যাস, তাহলে এ একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে পটাশিয়াম। আবার ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস 2,8,8,2, কক্ষপথ কি করতে হবে। তাহলে এই দুটো ইলেকট্রন আর ডিস্টার্ব দিচ্ছে, এই দুটো যদি না থাকতো তাহলে ইয়ার মতন কাঠামো পাবে, তাহলে এ দুটো ইলেকট্রন ত্যাগ করতে চাই, তাহলে পটাশিয়াম ক্যালসিয়াম হচ্ছে ধাতু। এর আগের কে আছে বলো? এর আগের কে আছে? পটাশিয়ামের আর্গনের আগে কে আছে? 17 নম্বর ক্লোরিন, সালফার, এরা আবার দুটো ইলেকট্রন নিতে চায়। যেমন সালফার ইলেকট্রন বিন্যাস 2,8,7, তাহলে 7টাকে 8 করবে কি করে? একটা ইলেকট্রন নেবে কারো কাছ থেকে পাইলে।
পরিবেশে কারো কাছ থেকে বিক্রিয়া করার সময়। সালফার 2, 8, 6, তাহলে দুটো ইলেকট্রন নিতে চায়, ওই জন্যই সালফারের যোজ্যতা 2 হয়, ওই জন্যই ক্লোরিনের যোজ্যতা 1 হয়, আবার পটাশিয়ামের 1 হয়। কিন্তু পটাশিয়ামের 1 হয়, একটা ইলেকট্রন একটা ছাড়তে চায়, আবার ক্লোরিনের 1 হওয়ার কারণ আলাদা, ও একটা ইলেকট্রন নিতে চায়, কিন্তু দুজনেরই যোজ্যতা 1, নিষ্ক্রিয় মৌলের আগেরটাও 1, পরেরটাও 1। এইভাবে প্রথম 20টা মৌলকে আমি দাপট আনবো এবং দখল করব। এখন আমরা আরও কিছু ধাতু অধাতু জেনে নেব। যেমন ধাতুগুলো আগে বলছি, যেমন পরিচিত কিছু ধাতু আছে প্রথম 20টার বাইরেও, প্রথম 20টার মধ্যে তো ধাতু জানো সবাই। লিথিয়াম ধাতু বটে, 3 নম্বর মৌলটা। তারপরে সোডিয়াম ধাতু বটে, ম্যাগনেসিয়াম ধাতু বটে, অ্যালুমিনিয়াম ধাতু বটে, পটাশিয়াম, ক্যালসিয়াম, এগুলো সব ধাতু। আর অধাতু সব, অধাতু হচ্ছে অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন, ফ্লোরিন, তারপর সালফার, ফসফরাস, এগুলো সব অধাতু। আর নিষ্ক্রিয় মৌলটা অধাতু, কিন্তু আমি ধাতু অধাতু কিছুই বলবো না এখন। নিষ্ক্রিয় মৌলগুলো 2, 10, 18, প্রথম 20-র মধ্যে তিনটে আছে, হিলিয়াম, নিয়ন, আর্গন, 2, 10, 18 প্রথম 20-র মধ্যে আছে, বাকি আরও পরে আছে। আচ্ছা, আরও কিছু ধাতু, যেমন লোহা, সবাই জানো লোহা ধাতু Fe, 26 নম্বর মৌল লোহা। তারপরে আছে কোবাল্ট, CO, cobalt 27 নম্বর, নিকেল 28 নম্বর, ঠিক আছে, কপার 29, জিঙ্ক 30। এগুলো তো আমার পরিচিত, কপার, জিঙ্ক, তামা, কপার মানে। আচ্ছা, রূপা, রূপা ধাতুটা হচ্ছে 47, রূপার চিহ্ন Ag, অদ্ভুত, রূপার চিহ্ন Ag, কপারের চিহ্ন Cu, জিঙ্কের চিহ্ন Zn, কোবাল্টের চিহ্ন CO, লোহার চিহ্ন Fe, মনে রাখতে হবে 26 নম্বর মৌল লোহা। এগুলো সব ধাতু, এগুলো ডি ব্লকে। 47 নম্বর মৌল কি বললাম? সিলভার, চিহ্ন কি? Ag, যেটা রূপা, রূপার গয়না পরি না আমরা। Au, সোনা 79, পারদ Hg 80, পারদের চিহ্ন মার্কারি Hg, 80 নম্বর মৌল। সোনা কত বললাম? 79, 79, ঠিক আছে। এগুলো খুব সব জানতে হবে, এই মৌলগুলো জানা খুবই দরকার আছে। হ্যাঁ, ঠিক আছে। টিন 50, এটা মনে রাখতে হবে, Sn, tin চিহ্ন Sn, এই চিহ্নগুলো খুব জানতে হয় ধাতুর। Sn tin, সোনার চিহ্ন Au, সোনার চিহ্ন Au, রূপার চিহ্ন Ag, আর বাকিগুলো তো উচ্চারণ, পটাশিয়ামের চিহ্নটা একটু ব্যতিক্রমী চিহ্ন K, ঠিক আছে। টাংস্টেন W, টাংস্টেনের চিহ্ন W, আমার টুপিটা W, টাংস্টেনের চিহ্ন W, 74 নম্বর মৌল, মনে রাখবে, ঠিক আছে। এটা মনে রাখা দরকার আছে, কিছু কিছু খুব মনে রাখার ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এগুলা। হ্যাঁ, টাংস্টেন 74 যেটা বললাম। আচ্ছা, 78 প্লাটিনাম, সোনা 79, পারদ 80। 78 প্লাটিনামটা জানা দরকার আছে, প্লাটিনাম দামি ধাতু, 78, 78। এগুলা সব ধাতু, তার মানে এগুলো সব ইলেকট্রন ছাড়তে চায়, ইলেকট্রন ছাড়তে চায়, একটা হোক দুটো হোক চারটা হোক সেটা পরে পড়ব, ইলেকট্রন সবাই ছাড়তে চায়। আর এইগুলো সব ইলেকট্রন নিতে চায়, oxygen, carbon, nitrogen, fluorine, sulphur, phosphorus, আরও অনেক আছে, ব্রোমিন আছে, আয়োডিন আছে, আয়োডিন 53 নম্বর মৌল, ব্রোমিন 35, ব্রোমিন কত নম্বর মৌল? 35, প্রথম কুড়ির বাইরে আছে এগুলা। কিছু কিছু নাম্বার বলেছি, সেগুলো আমি বলার সাথে সাথে পরে দেখে দেখে নোট করে নেবি কোনটা কত নম্বর। ছোটোদের রসায়ন খাতা একটা আলাদা করতে হবে, পরপর ক্লাসে পরপর লিখতে হবে কিছু কিছু। এই চিহ্নগুলো একটু জানবে সবাই। তাহলে এগুলো ধাতু, এগুলা অধাতু। এরপর আমি মূলক সম্বন্ধে বলবো কিছু, কারণ মূলক পড়তে গেলে একটু ধাতু অধাতুর নলেজ দরকার। সামান্য একটু ধাতু অধাতুর নলেজ আমি দিয়ে গেলাম। এবার আমরা মূলক পড়ব। আর সবাই সংকেত প্রচুর প্র্যাকটিস করো, সংকেত প্র্যাকটিস তো চলবে কি, একটু সংকেতও প্র্যাকটিস করি। প্রত্যেকটা ভিডিওতেই শেষে আমি এক দুটো সংকেত প্র্যাকটিস করব। চলো একটু সংকেত প্র্যাকটিস করি। সংকেত তো আমি 1 নম্বর আর 2 নম্বর বলেছি, এখনও একটু সংকেত প্র্যাকটিস করব। যেমন আজকে আর্সেনেট নিয়ে করি, ASA4, arsenate চিনো? এটাকে কি বলা হয় এই মূলকটাকে? আর্সেনেট। আরেকটা আছে ASO3, arsenite, খুব ইম্পর্টেন্ট, আনকমন মূলক। আর্সেনেট আর আর্সেনাইট দুটাই 3 যোজ্যতা, এরও যোজ্যতা 3, এরও যোজ্যতা 3। যোজ্যতার একটা আলাদা ক্লাস পরে আসবে, যোজ্যতা এখন মনে রাখো 3। আমি যুক্ত করছি ধরো ম্যাগনেসিয়াম আর্সেনেট, তাহলে ম্যাগনেসিয়াম কত নম্বর মৌল? 12 নম্বর, নিকটতম নিষ্ক্রিয় মৌল নিয়ন 10, তাহলে যোজ্যতা কত হবে? 2, কারণ দুটো ইলেকট্রন ছাড়তে চায়। আর আর্সেনেট তাহলে ASA4, এর যোজ্যতা কত? 3। তাহলে কেমনভাবে হবে? Mg3, Mg, জিটা ছোটো হাতের হবে, Mg3 AS, এটা এস, এসটা ছোটো হাতের হবে, O4 whole twice. অনেকে এসটাকে বড় করে দিবে, কাটা খাবে। আর্সেন আর AS একটাই পরমাণু আর অক্সিজেন একটা পরমাণু, ঠিক আছে? আর্সেনিকের AS আর অক্সিজেন, পুরো মূলকটা হচ্ছে আর্সেনেট। অনেকগুলি পরমাণু যদি সংঘবদ্ধ অবস্থায় থাকে এবং তারা যদি একটা পরমাণুর মতনই আচরণ করে, তখন তাকে মূলক বলা হয়, সেই জোটটাকে। এর যৌগ না, এটা মূলক। এই মূলক কখনো স্বাধীনভাবে থাকতে পারে না, কিন্তু পরে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, পরমাণুর মতন বটে মূলকটা। অন্য কারোর সাথে, হ্যাঁ, ম্যাগনেসিয়ামের সঙ্গে যুক্ত হয়ে এই অবস্থায়ও থাকতে পারবে, কিন্তু শুধু আর্সেনেট প্রকৃতিতে পাওয়া যাবে না। বুঝা যাচ্ছে? আচ্ছা, এবার আমরা যদি বলি যে কোনো একটা, ধরো সোডিয়াম আর্সেনাইট, কী হবে তাইলে বলো? সোডিয়াম কত নম্বর মৌল? 11 নম্বর মৌল, যোজ্যতা কত? 1। আর্সেনাইট, AS, arsenite SO3, যোজ্যতা 3। তাহলে সোডিয়ামের সাথে 3 গুণ হবে, এন ছোট হাতের A 3 ASO3, হয়ে গেল এটাই। এক এক যদি ক্রস হয় তাহলে এক ব্র্যাকেট দিয়ে লেখার দরকার হয় না। Sodium arsenite. চলো একটা আনকমন মূলক করি, ফেরিসায়ানাইড। এখানে আছে ফেরিসায়ানাইড, খুব ইম্পর্ট্যান্ট, বিষাক্ত একটা যৌগ সৃষ্টি করে ফেরিসায়ানাইড। ফেরিসায়ানাইডের চিহ্ন কি? এফি ব্র্যাকেট দিয়ে CN6, CO বড় হাতের, এনও বড় হাতের। যোজ্যতা কত ফেরিসায়ানাইড? 3। আমি পটাশিয়াম ফেরিসায়ানাইড বলছি, পটাশিয়ামের চিহ্ন 19 নম্বর মূল্য, যোজ্যতা কত? 1। তাহলে পটাশিয়াম ফেরিসায়ানাইড কী হবে? তাহলে কে এর সাথে হবে 3 গুণ, ধাতু আগে সবসময়, ধাতু সবসময় আগে চলে আসবে, মূলক পরে থাকে। ফেরিসায়ানাইড FeCN6, বাস হয়ে গেল পটাশিয়াম ফেরিসায়ানাইড। ঠিক আছে। যদি কেউ বলে ম্যাগনেসিয়াম ফেরিসায়ানাইড, তো ম্যাগনেসিয়াম 12 নম্বর মৌল, যোজ্যতা কত? বা ক্যালসিয়াম, ক্যালসিয়াম 20 নম্বর মৌল, যোজ্যতা 2, নিকটতম নিষ্ক্রিয় মৌল 18, আর্গন আছে, তাহলে 18 হলে 20 যোজ্যতা কত হবে? 2। যেহেতু 2 10 18 মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে তারপর প্রচুর। তাহলে এখানে কি হবে? Ca3, এ ছোটো হাতের, এফি মানে লোহা এখনই বললাম, CN6। এইবার আবার এইটার আবার হোল দিতে হবে, এইটার হোল দিয়ে 2 গুণ করতে হবে। CN6 তো FeCN6 তো মূলকটাই বটে, তার পুরাটার মূলকটার হোল দিয়ে 2 করতে হবে। আর ক্যালসিয়ামের সাথে 3 সাফিক্স হচ্ছে, এর যোজ্যতা ওর কাছে ক্রস হবে, এর যোজ্যতা এর কাছে গুণ। বোঝা গেল সবাই? লিখে প্র্যাকটিস করতে হবে, না দেখে, এইটা দেখে দেখে লিখলে হবে না, না দেখে লিখে প্র্যাকটিস করতে হবে। ডেলি 10টা 15টা করে যৌগ লিখতে হবে এই মূলকগুলো দিয়ে, যা ইচ্ছা নিজের মন থেকে, নিজের মন থেকে লিখতে হবে। যেমন সিলিকেট, একটা সিলিকেটের যৌগ করি। সিলিকেট মূলকটা SiO3, যোজ্যতা 2। সিলিকেট SiO3, যোজ্যতা কত? 2। কার সাথে করবো? অ্যালুমিনিয়ামের সাথে করি, অ্যালুমিনিয়াম সিলিকেট। চলো, অ্যালুমিনিয়াম কত নম্বর মৌল? 13 নম্বর, যোজ্যতা কত? 3। তাহলে কোনটা আগে চলে আসবে? অ্যালুমিনিয়াম ধাতু বটে, ধাতু আগে লিখতে হবে। তাহলে অ্যালুমিনিয়ামের সাথে কত গুণ হবে, মানে কত সাফিক্স থাকবে গোয়ার? 2, L2, এই 2টা এখানে চলে আসবে। আর SI, I ছোটো হাতে, এটা সিলিকন 14 নম্বর মৌল, অক্সিজেন, এইটার সাথে পুরাটার সাথে হোল 3 হবে। SiO3 তো ছিল, আবার হোল 3 হবে, কারণ অ্যালুমিনিয়ামের যোজ্যতাটা যাবে।
এইটা হয়ে গেল অ্যালুমিনিয়াম সিলিকেট। এইভাবে আজকে কিছু আনকমন মূলক নিজেরা আরও অ্যালুমিনেট, জিঙ্কেট এই মূলকগুলো দিয়ে যৌগ প্র্যাকটিস করবে প্রচুর, 5টা করে সবাই শুনবে কথাটা। অ্যালুমিনেট AlO2 মূলকটা দিয়ে 5টা যৌগ করবে 5টা ধাতুর সাথে, জিঙ্কেট ধাতুর সঙ্গে করবে, আস্তে আস্তে অ্যালুমিনেট, জিঙ্কেট এগুলো কভার হয়ে যাবে। যত আনকমন মূলক দিয়ে মুখস্থ করবে, সালফেট তো করেইছো, নাইট্রেট তো আগের ভিডিওতে আমি করেছি, নতুন নতুন মূলক দিয়ে যৌগ তৈরি করো সবাই, 5টা করে ডেলি প্র্যাকটিস করবে। অ্যালুমিনেট দিয়ে 5টা মৌল বানাবে, sodium aluminate, magnesium aluminate, calcium aluminate, potassium, যে কোনো ধাতুর সঙ্গে যুক্ত করবে। Zincate, sodium zincate, aluminium zincate, potassium zincate, নিজেরা প্র্যাকটিস করতে হবে, শব্দ সার করাবে না। যত প্র্যাকটিস করবে তত আয়ত্ত হয়ে যাবে আস্তে আস্তে। প্র্যাকটিস তো ডেলি করতে হবে এগুলা। ওকে, এর।